আজকের এই দিন চরফ্যাশন মনপুরার অবহেলিত মানুষের, সাধারণ মানুষের, গরিব মানুষের, কৃষক মানুষের ভাগ্যের পরিবর্তন দিন। আমরা বিশ্বাস করি এই চরফ্যাশন আজ পর্যন্ত প্রায় পঞ্চাশ জন মাননীয় মন্ত্রী সফর করেছেন, কিন্তু আজকের এই মন্ত্রী যে বিশাল প্রজেক্ট বাস্তবায়নের জন্য আজকে ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন, চরফ্যাশনের মাটি আর মানুষের জন্য এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রকল্প। মাননীয় মন্ত্রী, আপনি কিছুক্ষণ আগে শুধুমাত্র অল্প কয়েকটি উন্নয়ন স্থাপনা দেখে আপনি বিস্ময় প্রকাশ করেছেন। আপনি যদি সারা চরফ্যাশন ঘুরে আমাদের উন্নয়ন দেখেন, আপনার বিশ্বাস করতে কষ্ট হবে। দুই হাজার আটের আগে এই উপজেলা ছিল বাংলাদেশের সবচেয়ে অবহেলিত, নিগৃহীত।